নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে সবজি খেতে যদি ভালো না লাগে বা বাড়িতে বাজারটা ঠিকঠাক মতো না থাকে, তখন কিন্তু আমার আজকের এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। একটুখানি পাপড় দিয়ে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর এটা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু পরিবেশন করা যায়। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে আমি যে ইউনিক নিরামিষ রান্নাটা করছি তার জন্য আমি এখানে প্লেটের মধ্যে কয়েকটা পাঁপড় নিয়ে নিয়েছি। এটা আমি মশলা পাঁপড় নিয়েছি, তবে আপনারা সাদা পাঁপড় দিয়েও কিন্তু এটা করতে পারবেন। প্রথমেই এই পাঁপড়গুলোকে আমি টুকরো করে কেটে নেব, ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সমস্ত পাঁপড়গুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে টুকরো করা পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি, কেননা এগুলো গুঁড়ো করে নেব। এবার ঢাকনাটা আটকে দিচ্ছি আর এটাকে ভালো করে গুঁড়ো করে, মানে একদম পাউডার ফর্ম তৈরি করে ফিরে আসছি। পাঁপড়টা দেখুন একদম গুঁড়ো করে, মানে পাউডার ফর্ম তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার দুটো আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে প্রথমেই আমি ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি দু চামচ ছোলার ছাতু। আপনারা এখানে ছাতুর জায়গায় ড্রাই রোস্টেড বেসনের ব্যবহার করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য এই ছাতুটা দেওয়া হলো। এবার এর সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা পাঁপড়টা। অল্প নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার সময় খেয়াল রাখবেন পাঁপড়েও কিন্তু নুন থাকে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা তো পাঁপড় দিয়ে নিশ্চয়ই অনেক রকম রান্না করেছেন, তবে এই রান্নাটা কিন্তু একদম ইউনিক রান্না আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা মাখতে গিয়ে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করিনি, কেননা আলুর মধ্যে যা জল আছে তাই দিয়ে এটা ভালোভাবে মাখা হয়ে যাবে। এবার এর থেকে আমি কোপ্তা তৈরি করব। অল্প অল্প পোর্শন নিয়ে এই ধরনের পোর্শন নিয়ে নিচ্ছি। এবার এর থেকে কোপ্তা তৈরি করে নিচ্ছি। আমি এই রকম একটু ফ্ল্যাট ধরনের কোপ্তা তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো কোপ্তা তৈরি করে নেবেন। এবার এই পুরো মণ্ডটা থেকে এই ধরনের তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পাঁপড়ের সমস্ত কোপ্তাগুলো এই যে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভাজতে হবে।
আমি প্রথম ব্যাচের এই চারটে ভাজার জন্য বসিয়ে দিলাম। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের যে চারটে ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলোকে দেখুন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাদবাকিগুলো ভেজে নিচ্ছি। পাঁপড়ের কোপ্তাগুলো সব ভেজে তুলে নিয়েছি। আজকে এগুলোর আমি গ্রেভি বানাবো, তবে বন্ধুরা এগুলো চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবার কোপ্তাগুলো ভাজার পর যে তেল আছে এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে দেব, তাই দিয়ে দিলাম। এবার এই আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তবে আপনারা চাইলে এই রান্নাটা আলু ছাড়াও করতে পারেন। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার গ্রেভি তৈরি করব। সেজন্য কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি। এর মধ্যে অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চিনিটা দিলাম এই কারণে যে এটা চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল যখন হবে কালারটা খুব ভালো আসবে, আর যতক্ষণে ফোড়নটা ভাজা ভাজা হবে ততক্ষণে চিনিটাও ক্যারামেল হয়ে যাবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে আর চিনিটাও ক্যারামেল হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার, এতেও কিন্তু কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম টমেটোর টুকরো, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি দু চামচ। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন কোপ্তাগুলো নুন দিয়ে ভাজা আছে, আলুও কিন্তু নুন দিয়ে ভাজা আছে। এটা যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। অল্প একটু জল অ্যাড করলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই রান্নাটা একদম ইউনিক একটা রান্নার, খেতে যে কি অপূর্ব হয় সেটা ভাতের সাথেই পরিবেশন করুন আর রুটির সাথে, একবার ট্রাই না করলে সেটা বুঝতেই পারবেন না। তাই সবার কাছে রিকোয়েস্ট, একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। মশলার সাথে আলুটাকে মিশিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল যেমন ভালো লাগবে না, আবার একদম শুকনোও ভালো লাগবে না। তবে এটা মনে রাখবেন কোপ্তাগুলো কিন্তু অনেকটা জল টেনে নেবে, সেই বুঝেও জল দিতে হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু ঘি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কোপ্তা দেওয়ার পর কিন্তু বন্ধুরা খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা খুব বেশি রান্না করলে কোপ্তাগুলো একদম নরম হয়ে যাবে আর গ্রেভিটাও পুরোটা টেনে নেবে। তাই মিনিট দুয়েক রান্না করলেই যথেষ্ট, আর এই সময় ঢাকা না দিলেও চলবে। মিনিট দুয়েক রান্নাটা করে নিয়েছি। আর এই সময় কিন্তু বন্ধুরা আমি তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, চিড়ে বা ফাটিয়ে দেইনি, শুধু গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। রান্না কিন্তু এবার একদম রেডি। এইটুকু ঝোল থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, তাহলে এটা স্টিমে একদম নরম হয়ে কোপ্তাগুলো ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকে দুর্দান্ত স্বাদের ইউনিক পাপড়ের কোপ্তাকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। তাই দেরি না করে পারলে এটাই আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।